বসু এবার কিভাবে স্বাভাবিক যে কাজ যেই কাজ করলে তার ভালো লাগার কথা সেই কাজ যদি তার ভালো না লাগে তাহলে তার ব্রেন পচে গেছে एग्जांपल দেই স্টুডেন্ট তার প্রধান কাজ কি বই পড়া বই পড়তে তার ভালো লাগতেছে না কি করতেছে আজেবাজে কাজ করতেছে ব্রেন পচার একটা লক্ষণ বাবার সাথে ভালো আচরণ করার কথা করতেস না ব্রেন পচি গেছে টিচারের সাথে সম্মান पूर्वक আচরণ করা উচিত করতেস না ব্রেন পচে গেছে অনেকে কয় না জেনজি আছে না জেনজি এই জেনারেশন যেটা জেনারেশন জুমার্স এরা খুব ভালো খুব খারাপ খুব ভালো কারা যাদের ব্রেন পরিষ্কার আছে স্বচ্ছ আছে আর ধ্বংস কারা হচ্ছে যারা ব্রেন পচাই ফেলছে এই পচা ব্রেন এইটাকে পরিষ্কার করে সার্ভিস ফিল পরিষ্কার হবে ন এটাকে পরিষ্কার করার জন্য আল্লাহ খুব অসাধারণ একটা বুদ্ধি দিছে যার ব্রেন পচে গেছে সে যদি এখন চিন্তা করে যে ভাই আমার ব্রেন তো শেষ আফসোস মন খারাপ ব্রেন আরো পচতে থাকবে তাইলে এই পচা ব্রেন কে পরিষ্কার করবো কি করে অসাধারণ একটা বুদ্ধি আল্লাহ দিয়েছে বিজ্ঞানীরা বলতেছে পচা ব্রেন কে সুস্থ করার জন্য প্রত্যেক দিন সকালে উঠে আয়নার দিকে তাকাইতে হবে তাকায় বলতে হবে আমি খুব ভালো আছি খুব ভালো আছি খুব ভালো আছি এরকম পাঁচবার বলবে আমরা প্রত্যেক নামাজে প্রথম যখন ফজর শুরু করি প্রথম সুরাটা আমরা কি পড়ি সুরা ফাতে আলহামদুলিল্লাহ রবিল আলমিন আল্লাহ তোমার কাছে খুব সুক্রিয়া খুব ভালো আছে সার রাখার নাম আছে চারবার জহরে দশবার আসরে চারবার মিনিমাম করে বলছি মাগরিবে পাঁচবার এসায় নয় বার বিজ্ঞানীরা বলতেছে পাঁচবার বলো আয়নার দিকে তাকায় আমরা আল্লাহর দিকে তাকায় প্রত্যেক নামাজে প্রত্যেক বার বলতেছে আল্লাহ খুব ভালো আছে খুব ভালো রাখছো তুমি এবং এইটা যদি আমি মনে মনে বিশ্বাস করি এবং যখন আল্লাহকে আমি বলছি এই কথা এটা যদি আমি মনের মধ্যে বিশ্বাস করি এবং মুখে যা বলছি এটা আমার মনের মধ্যে আমি শতভাগ হচ্ছে একাগ্রতার সাথে চিন্তা করি পসা ব্রেন আস্তে আস্তে ভালো হইতে থাকবে তার মানে যে কেউ যদি তার পচা ব্রেন কে ভালো করতে চায় তাহলে তার প্রথম কাজ ঘুম থেকে উঠেই এটা কিন্তু ধরবো ইম্পর্টেন্ট ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ উঠেই তার সাথে একটা কাজ করতে হবে ধরবো খুব ইম্পর্টেন্ট সেটা কি যে যে অবস্থায় আছে কেউ শুয়ে থাকতে পারি বসে থাকতে পারি বুক ভরে শ্বাস নিতে হবে যে ভাই শ্বাস নিলে ফির আবার কি আমাদের যে মাথা থেকে শুরু করে গোটাল বডিটা এটা চলে যেই জ্বালানি দিয়া তার নাম হচ্ছে অক্সিজেন এক নাম্বার অক্সিজেন হচ্ছে ওই যে গাড়ি চলার জন্য যেমন পেট্রোল ডিজেল লাগে আমার গোটাল বডিটা এবং তার হেড অফিস ব্রেইন চলে হচ্ছে অক্সিজেন দিয়া অক্সিজেন যত বুক ভরে নিব পিওর অক্সিজেন যাবে নেই একটু ভালো লাগবে নেই না কেন এইরকম করে প্রত্যেকদিন সকালে উঠে পাঁচ থেকে সাতবার দশ বার পনেরো বার যত খুশি টাকা লাগবে না কিছু নাই সব জায়গায় পিওর অক্সিজেন গেল ব্রেন চাঙ্গা হয়ে